তোমার বিয়া শাদী করে এলাম।
আচ্ছা করে বিয়ের সাথে কিন্তু তোমার ভালো লাগে কিন্তু করা
ভালো লাগে বলতে কি আমার ভালো লাগবো কি, হাজার হাজার সেরিন তোমার লেগে পাগল হয়ে গেছে, তোমার বিয়া করবো কিনা।
হুম পাগল তো তোমার তোমার লাগে পাগল, তোমার লাগে পাগল।
তোমার যে গান আমার লেগে পাগল, আমার লেগে কি লেগে পাগল, আমি তো ভাইরাল করলাম তোমার।
তোমার আমি যখন রিক্সা চালাইছি না, অতি প্রথম ঢাকা যাবি রিক্সা চালাইছিলাম, নিউ নতুন গাড়ি চালাইছিলাম, রিক্সা রিক্সা চালাইছি।
হ্যাঁ হ্যাঁ, তখন
ওই বেটা এই খালি যাইব নাকি, এই খালি যাইব নাকি, এগারো বছর হবো,
তিরিশ বছর আগের ঘটনা, তিরিশ বছর আগে তুমি রিক্সা চালাইছো।
তিরিশ বছর আগে। হ্যাঁ
আচ্ছা, যে মানুষ যে কইতো তুমি যে বাসের মানে ড্রাইভারের।
না বাসের ড্রাইভার মানে পরে তিরিশ বছর পরে, তিরিশ বছর মানে পাঁচ বছর গাড়ি চালাই সে চালাইছি, আর পাঁচ বছর ডিউটি করছিলাম।
হুম,
এই কই যাবো বারাগোল দিয়ে তো বড় ভাই একটু চালু করে বারাগোল বাড্ডা রামপুরা বাড্ডা, এই খিলগাঁও মুগদা বাসর কমলাপুর জোরান পুস্তকালা সাইদাবাদ যাত্রা বাড়ি, এই চালু একটু বারাগোল দাদা একটু চালু করে বারাগোল তো একটু চালু করে বারাগোল বিশ্বের খিলগাঁও জসীমধ্যে রাজলক্ষ্মী, এই রাজলক্ষ্মী রামপুরা বাড্ডা খিলগাঁও মুগদা বাসর কমলাপুর, কত জায়গায় মনে করেন ডিউটি মেডি করে গাজীপুর চৌরাস্তা বুটবা সাইনবোর্ড মালিকাবাড়ি খালিকাবাড়ি আসেন ভাই বসছেন সিটে সকল চালক একটু ভাড়া গোল দিন দাদু, একটু চালকের ভাড়া গোল দিন, কত ভাড়া ভাড়া কাটছে না।
আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে বাবুল ভাইকে নিয়ে আমরা চলে আসছি শেরপুর জেলার শ্রীবরদী থানার, এটা হচ্ছে আপনার গারামারা এলাকা। তো গারামারা আপনার এই ব্রিজটা দেখাও একটু বিদ্যুৎ। বাবুল ভাই, এই জায়গাটার মধ্যে তুমি কতদিন পরে আইছো এটা কত?
হুম আজকে প্রায় পাঁচ দশ বছর।
পাঁচ দশ বছর পরে এই গারামারা ব্রিজের এইখানে আইছো।
হুম দশ বছর। হুম
তো মূলত এখানে আসছি আমরা কিছু ভিডিও শুট করার জন্য। আর
ড্রাইভার সাহেব, ড্রাইভার সাহেব
ভাই আসছে। তো ভাই কিরকম লাগতেছে আপনার বাবুল রে এখানে? তাই না? তবে জায়গাটা অনেক সুন্দর, তাই ভাবলাম যে হালকা হালকা একটু বৃষ্টি পড়তেছে টিপ টিপ করে।
খুব ভালো। হ্যাঁ
ওই আরো দুইটা ছোট ভাই আসছে। কারণ সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা এইখানে আসছি বাবুল ভাইকে নিয়ে কিছু ভিডিও শুট করার জন্য।
হ্যাঁ
ও বাবুল ভাই খুব খুশি, দেখছো বিদ্যুৎ? হ্যাঁ, জায়গাটা কিন্তু ভালো লাগছে না?
হুম ভালো লাগছে। হুম
সেভেন আপ খাবা না?
হ্যাঁ আও হ্যাঁ এদিকে আও আও দাদু আও
ও করে দিবা? নাও তোমরা একটু খেয়ে যাও, নাও একটু একটু খাও, নাও নাও এদিকে এদিকে, সমস্যা নাই, আমরা সবাই মিলেই খামাও। বাবুল ভাই একলা তো খাবো না। নাও এদিকে এদিকে, বৃষ্টি পড়তেছে, এদিকে এদিকে আসো।
হাতে পেশা লাগছে,
বলবার কি সেরকম লাগতেছে ক্যাপটা পরে বাবুল কিরকম লাগতেছে ক্যাপ পয়রা?
খুব ভালো লাগছে।
ক্যাপটা কিন্তু মানাইছে না বাবুল ভাই, সেই হইছে আজকা।
হ্যাঁ না মানে বাবুল ক্যাপ পেন মানে বলেন।
না না লেগেন না লেগেন না।
বাবুল ভাই, তোমার যে যে পেন, তারপর তোমার এই গেঞ্জি, এই তোমার ফ্রি ফায়ারের কিন্তু একটা বান্ডিল আছে এরকম, দেখছো?
হুম হুম
হ্যাঁ, এই ক্যাপটা কিন্তু ফ্রি ফায়ারের একটা বান্ডিলের মতো, ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার বিয়া শাদী করে এলাম।
আচ্ছা করে বিয়ের সাথে কিন্তু তোমার ভালো লাগে কিন্তু করা
ভালো লাগে বলতে কি আমার ভালো লাগবো কি, হাজার হাজার সেরিন তোমার লেগে পাগল হয়ে গেছে, তোমার বিয়া করবো কিনা।
হুম পাগল তো তোমার তোমার লাগে পাগল, তোমার লাগে পাগল,
তোমার যে গান আমার লেগে পাগল, আমার লেগে কি লেগে পাগল, আমি তো ভাইরাল করলাম তোমারে, কি লেগে?
তোমার লাগে পাগল।
আমার মানুষ যতটুক না চিনে এর চেয়ে তোমার আরো বেশি চিনে, দ্বিগুণ চিনে। হ, জায়গাটা কি ভালো লাগতেছে না?
হুম, ভালোই তো লাগে।
আচ্ছা ধরো তুমি এই যে এই আমরা যে গারামারা লাগাই আইছি, এখানে যদি কোনো মেয়ে তোমার পছন্দ টছন্দ করে, তুমি কি মানে রাজি হবা বিয়ে শাদী করার জন্য?
না, বিয়ের সাথে মনে করো তুমি আগে করতা,
আমি তো করছি, আমার পোলা আছে একটা।
তুমি করছো বিয়ে করছো, আমি মনে করো মাঝে মাঝে হঠাৎ মাঝে মনে করো আমি তো সবার সাথে তো কথা কই না,
তা তো বলো না, ঠিক আছে, কিন্তু বিয়ে শাদী তো করা লাগবে। জীবন তো আর এমনি একলা একলা একটা চলবো,
বিয়ে দেরি আছে।
জীবন যৌবন সব জলে বাসায় দিলে হইব নি।
হুম, না না জলে বাসা যান না, আমার দরকার টাকা, টাকা না তো বুঝো না, টাকা না হলে কেউ নেবো।
তাইলে থানা তোমরা খাইছো সবাই? খাইছো? নাও খাইছো?
তো বাবুল ভাই ভক্ত হয়ে গেলেন।
ফ্যান ফলোয়ার না? বাবুল ভাই ফ্যান ফলোয়ার। বাবুল ভাই জায়গাটা কিন্তু সেই যাই কও, অস্থির লাগতেছে না?
হুম, না জায়গাটা সেই, হুম খুব ভালো জায়গা।
নাও খাও, বিদ্যুৎ খাও একটু।
ড্রাইভার সব কই গেছে?
ড্রাইভার আছে, গাড়িতে আছে, নাহলে গাড়িতে হারাই দিগা, বোঝো নাই?
ওটাই তো কথাটা।
এই যে আমরা যে বিনোদন করবার আইছি, গাড়ি আল্লাহ যদি আমগুলোকে বয়ে থাকে, গাড়ি যদি হারাই দিগা ও লাখ টাকা যে যাবো গা।
ওরে এই করবো, চাবি বন্ধ হয়ে দেবো, চাবি বন্ধ হয়ে দেবো।
চাবি বন্ধ করে দিলে কি হবো? ওই যে ডাইরেক্ট করে নিয়ে যাবো গা। আমি একটু খাই। হ্যাঁ খাইছে, খাও।
হুম, এক দুইটা দুইটার মধ্যে হয় না।
এই ঠান্ডাটা খাইলে গ্যাসটা তোমার কমে যাবো গা।
খাইছো তোমরা? খাইছো?
হাওড়া খাইছে, ভাল লাগছে না? দিয়ে একই করে খাইলাও দেখি, খা বাবা,
এক দুই হ্যাঁ বাবুল ভাই।
আল্লাহ তুমি আমার খাওয়াইতেছ আমার।
আল্লাহ খাওয়াইলো। হ্যাঁ যাক, যে আপুর ছেলে খাওয়াইতাছে, হ্যাঁ দোয়া করবা কিন্তু আপুর লাইগা।
কোন ম্যান ম্যান সাহেব দিছিল? হ্যাঁ ম্যান সাহেব, ম্যান সাহেব আমি দোয়া করবো, অবশ্যই দোয়া করবো ম্যান সাহেবের লাগে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দোয়া করবা, কারণ এই জীবনে
বড় লোকের মেয়ে ম্যান সাহেব, ম্যান সাহেবের পায়ে পড়ছে ফুসা, আরে ম্যান সাহেবেরই পায়ে পড়ছে ফুসা, বড় লোকের মেয়ে তুমি সাহেব, ম্যান সাহেবের পায়ে ফুসা, ম্যান সাহেবের পায়ে ফুসা।
আহা আহা
আমি যখন রিক্সা চালাইছি না, অতি প্রথম ঢাকা যাবি রিক্সা চালাইছিলাম, নিউ নতুন গাড়ি চালাইছিলাম, রিক্সা রিক্সা চালাইছি।
হ্যাঁ হ্যাঁ তখন।
ওই বেটা এই খালি যাইব নাকি, এই খালি যাইব নাকি, এগারো নম্বর সেক্টর, দশ নম্বর সেক্টর, আবদুল্লাপুর এয়ারপোর্ট।